সাক্ষাৎ করুন তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসো মৃত্যু নিজেই বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সু উচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয় নাও তো মৃত্যু তোমার সেখানেই পৌঁছ তোমার সেখানেই পৌঁছবো প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তম বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাস প্রসাদ অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সে লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হতে অনেক সুন্দর হতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আকসিরু যিকরা হাদিমিল লাযাত মানে আল মওত আল্লাহর নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত সাদ আনন্দ আহ্লাদ চিরতরে মিটাই দেবে তোমারে চির স্তব্ধ করে দেবে জলদজন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলতো উঠতো বসতো ঘুরত ফিরতো হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহাসি লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সরগোল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছু করে না একই আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কে তারে থামাই দিল তারে স্তব্ধ করু এ তো আমার মতো ঘুরতো ফিরত হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেল আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুঁ দিয়ে আসছি এক সপ্তাহ পরে দাদ জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখে হাসান বসরি আলাই একজন বড় বুজুর্গ ছিলেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগেই ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম